আর যে একশোতে একশো আল্লাহর গোলাম ও পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী দুনিয়ার কোন দাসত্ব ওকে আটকাতে পারবে না ও তো কিছুরই দাস নয় ও তো আল্লাহর দাস ওকে যদি কেউ বলে তুমি দাড়ি না কাটলে তোমার এখানে পঞ্চাশ হাজার টাকার চাকরি হবে না তো ও যদি চাকরি টিকাতে যায় তাহলে আল্লাহর দাস নয় ও চাকরির দাস আর ও যদি আল্লাহর দাস হয় তাহলে আজাদ হয়ে গেল স্বাধীন হয়ে গেলো তোর চাকরি আমি করব না ও স্বাধীন কথা বুঝতে পারেননি স্বাধীন সত্তা সারা পৃথিবীতে কাউকে খুঁজে পাবেন না সারা পৃথিবীতে অর্চাইতে স্বাধীন অর্চাইতে সাহসী অর্চাইতে ব্যক্তিত্ববান অর্চাইতে ভারাত্মওয়ালা অর্চাইতে আত্মমর্যাদা সম্পূর্ণ অর্চাইতে আত্মসম্মান বোধ সম্পূর্ণ অর্চাইতে স্বাধীন অর্চাইতে আজাদ কেউ নেই যে একশোতে একশো আল্লাহর দাস তাহলে আসল স্বাধীনতার স্বাদ আল্লাহর দাসত্বের মধ্যে আবু বাকার ওসমান আলী ওয়ালিদ আস তাদের পায়ের নিচে রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্য ধুলির সাথে হয়ে গেছে আল্লাহ রসুল তেইশ বছরের জীবনে কি এমন বিপ্লব কি এমন জাদুর কাঠি আলাদিনের চেরাক দিয়ে গেলেন যে এটা ঘটলো ওটা কিছুই নয় আল্লাহ রসুল তাদেরকে একশোতে একশো আল্লাহর দাস বানাতে পেরেছিলেন আর যখন একশোতে একশো আল্লাহর দাস হয়ে গেছে তখন কোনো পিছু নাই তখন কোনো কি নাই পিছু টান নাই বাড়িতে কি হলো ঘরে কি হলো কে ডাকলো মানুষে কি বলবে অমুকে কি বলবে এটা হলো সেটা হলো কোনো পিছু টান নাই চলতে থেকেছে আর রোমান আর পারস্য সাম্রাজ্য পায়ের নিচে ধ্বংস হতে থেকেছে এরা হচ্ছে পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী তো আমি আলোচনা করছিলাম যে তাওহিদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দাসত্বে আল্লাহর একত্ববাদ ইবাদতে আল্লাহর একত্ববাদ আপনি এটা মনে করিয়েন না যে আপনি আল্লাহকে এক মনে করলেন আল্লাহকে সৃষ্টিকর্তা মনে করলেন তাহলে আপনি তাওহিদ বুঝেন বা আপনি মুসলমান হয়ে গেছেন এটা ভুল কথা ভারতে এখন কিষাণ আন্দোলন চলতেছে অনেক কঠিন ভয়ঙ্কর আন্দোলন চলতেছে কালকে কিষাণ আন্দোলনের একজন নেতা রাকেশ টিকেইট যিনি নতুন করে ছাব্বিশে জানুয়ারির পরে কি ভঙ্গ ভেঙ্গে যাওয়া কিষাণ আন্দোলনকে কিষাণ মানে কৃষক কিষাণ মানে কি কৃষক আন্দোলন ভেঙে যাওয়া কৃষক আন্দোলনকে নতুন করে উজ্জীবিত করলেন তার একটা বক্তব্য শুনছিলাম তো উনি বলছেন যে আজকে আমরা এই স্টেজে দাঁড়িয়ে আছি তো বিভিন্ন ধর্মের খোদার নাম নিলেন যে ভগবান আল্লাহ গুরু নানাক এই চার পাঁচটা ধর্মের নাম নিলেন তাদের দয়ায় উপর দয়ায় বলতে বলতে কি বললেন উপর দয়ায় তো সামনে যারা আছে তারা সবাই বললো ঠিক মানে সবাই বিশ্বাস করে যে উপরওয়ালা বলে কিছু অথচ সামনে যারা বসে আছে সব হিন্দু যে বক্তব্য দিচ্ছে সেও হিন্দু কথা বুঝতে পারছেন যে কোনো হিন্দুর সাথে দেখা করবেন যে কোনো খ্রিস্টান যে কোনো ইহুদি বলবেন মান আল্লাহ কোরআনে বলেছে মোহাম্মদ আপনি যান জিজ্ঞেস করেন মান খালাকা আর আসমান জমিনকে সৃষ্টি করেছে হিন্দুও বলবে উপরওয়ালা সৃষ্টি করেছে ইহুদি নাম দিয়ে বলবে আল্লাহ সৃষ্টি করেছে খ্রিস্টান নাম সহ বলবে আল্লাহ সৃষ্টি করেছে গড সৃষ্টি করেছে তাহলে তারা কেউই আল্লাহকে সৃষ্টিকর্তা মানে না এটা কিন্তু নয় তাহলে আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা মানলেন রিজিক মানলেন আর আপনি মুসলমান হয়ে গেলেন তা কিন্তু নয় তাহলে আপনার আর হিন্দুর মধ্যে কি পার্থক্য থাকলো ও তো আল্লাহকে রিজিক সৃষ্টিকর্তা উপর আল্লাহে বিশ্বাস করে ইহুদি খ্রিস্টানও তো বিশ্বাস করে আপনার আর তার মধ্যে পার্থক্যটা কোথায় আপনি মনে করছেন আজকে বিশাল মানুষ হজ করে এসেছে এখানে কোনো হাজি সাহেবের নাম আছে না আমি জানি না তো আপনি কি মনে করছেন যে এখানে যারা শুধু তারাই হজ করে এসেছে আবু জাহাল হজ করেনি হাজি আবু জাহাল ছিল হাজি আবু আহাব ছিল হাজি তারা হজ করতো কেননা কাবাঘরের জিম্মেদারির দায়িত্ব দেখাশোনার দায়িত্ব কোরাইশ বংশের উপর ছিল ইব্রাহিম আলিহি সালাতামের পরবর্তীতে আস্তে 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 তাদের হাতে ছিল কাবাঘরের জিম্মেদারি তারা হারাম টাকা দিয়ে কাবাঘর নির্মাণ করবে না তাই যতটুকু হালাল টাকা জমা করতে পেরেছিল অতটুকু পাথর দিয়ে ঘিরে ছিল আর যতটুকু হালাল টাকা পায়নি অতটুকু খালি রেখেছিল যেটা আপনারা হজ করতে গেলে দেখতে পাবেন যে হালকা মাজা পরিমাণ প্রাচীর দিয়ে ঘিরে আছে মধ্যেখানে ঢুকা যায় দেখেছেন যারা হাজি গেছেন কাবাঘরের পাশে ওই জায়গাটুকু ইব্রাহিম আলাইসাল্লাম কাবাঘরের মধ্যে করে বানিয়েছিলেন কাবাঘর কিন্তু চারকোনা নয় এখন চারকোনা হয়ে আছে সামনে একটা গোল এরকম গোলাকার অর্ধবৃত্তাকার একটা জায়গা আছে কাবাঘরের ওটাও ইব্রাহিম কাবা কাবাঘরের মধ্যে তৈরি করেছিলেন কিন্তু হারাম ইনকাম দিয়ে কাবা ঘর তৈরি করবে না তাই হালাল দিয়ে যতটুকু পেরেছে অতটুকু করেছে ওরা উলঙ্গ অবস্থায় হজ করতো কি জন্য জানেন এই জন্য যে ওরা সন্দেহ করতো ওদের কাপড়ে যদি হারাম ইনকাম থাকে বুঝতে পেরেছেন তো ওরা কি আল্লাতে বিশ্বাস করত না করত আব্দুল মোত্তালেব কাবাঘর রক্ষার জন্য হস্তি বাহিনীর নিকট থেকে আবরাহার হস্তি বাহিনীর নিকট থেকে কাবাঘর রক্ষার জন্য কারনিকট দোয়া করল আল্লাহর নিকট আবু জাহাল বদর যুদ্ধে বিজয়ের জন্য কাবাঘরের গিলাফ ধরে কার দোয়া করলো আবু জাহাল আল্লাহর নিকটে দোয়া করছে আল্লাহ হাদিসের বাক্য যে আল্লাহ আহ হে আল্লাহ আজকের যুদ্ধে যে হকের বেশি নিকটবর্তী আপনি তাকে বিজয় দান করেন তাহলে আবু জাহাল এর বিরুদ্ধে রাসুল সাহাম কি জন্য যুদ্ধ করলেন আবু জাহাল তো আল্লাহতে বিশ্বাস করে ওরা তো কাবা ঘরের হেফাজতকারী রক্ষণাবেক্ষণকারী ওরা তো হজ করেছে হজ করত আবু জাহালকে কি জন্য আমরা কাফের বলবো আবু আহাবকে কি জন্য আমরা কাফের বলব সেটা হচ্ছে তাদের মধ্যে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানতে আল্লাহকে দাতা হিসেবে মানতে পালনকর্তা হিসেবে মানতে কোনো আপত্তি ছিল না কিন্তু একশো তো একশো আল্লাহর দাসত্ব আল্লাহর গোলামি আল্লাহর এবাদতে সমস্যা ছিল বুঝতে পেরেছেন কি আল্লাহরও এবাদত করবো কিন্তু ডাইরেক্ট আল্লাহকে ডাকতে ভয় লাগে তাই তিনশো ষাটটা মূর্তিরও পূজা করবো তিনশো ষাটটা মূর্তি কাবা ঘরের মধ্যে থাকবে ওইটারও পূজা করব তাহলে একশো ইবাদত হলো একশোতে একশো আল্লাহর ইবাদত হলো না আজকের যুগে আপনি আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে মানেন আর সন্তান যখন হচ্ছে না তখন ভিসা করে টিকিট করে চলে যাচ্ছেন আজমির শরীফ রাজস্থানের আজমির শরীফ সারা ভারত থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ যায় খাজা মহিনুদ্দিন চিস্তি গরিব নওয়াজ এর মাজারে এটা ট্রেনই আছে আলাদা গরিব নওয়াজ ট্রেনে মানুষ এখান থেকে চলে যাচ্ছে মাজারে মাজারে শাহ সন্তান দিতে পারবে সে শাহজালাল তাহলে সে কি তার মধ্যে আবু জাহালের মধ্যে কি পার্থক্য আছে বলেন তাহলে আজকের অধিকাংশ মুসলমানের সাথে সেই যুগের কাফেরদের কি পার্থক্য আছে খুব কম পার্থক্য আছে আপনাদের বাড়িতে ঘরে দেখবেন তাবিজ আছে তাবিজ ঝুলাচ্ছেন গলায় তাবিজ লটকাচ্ছেন বিভিন্ন কুসংস্কারে বিশ্বাস করছেন অমুক দিনে কাটা যাবে না হাত চুলকালে মাথা চুলকালে এটা হয় হাত থেকে প্লেট পড়ে গেলে এটা হয় হুতুম দেখলে এটা হয় তোমার কথা মনে করছিলাম তুমি আসলে তোমার বয়স বেড়ে যাবে এটা হয় অগণিত অসংখ্য কুসংস্কারে সমাজবর্তী তাহলে তাদের মধ্যে জাহালের মধ্যে কোনো পার্থক্য আছে খুব কম পার্থক্য আছে তাহলে আসল তাওহিদ হচ্ছে ইবাদতে দাসত্বে আল্লাহ আলার একশোতে একশো ইবাদত এবং দাসত্ব করা ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ কোন ব্যক্তির চাইতে কোন ব্যক্তি যে ব্যক্তি জীবনে কোনোদিন দিন নামাজ কালাম হজ জাকাত সিয়াম কিছু করেনি অর চাইতে এই শ্রেষ্ঠ যে নামাজ কালাম হজ জাকাত কিছু করেনি কার চাইতে যে শাহজালালের মাঝারে গিয়ে সিজদা করে শাহজালালের নিকটে দোয়া করেছে যে তাবিজ ঝুলিয়ে রেখেছে এই মনে করে যে তাবিজ তার উপকার করতে পারবে যে গণকের কাছে গেছে হাত পরীক্ষা করতে যে গণক তার ভবিষ্যৎ বলে দিতে পারবে যে রাশি পরীক্ষা করেছে কর্কট রাশি কিসব রাশি এই রাশি পরীক্ষা করে ভাগ্য পরীক্ষা করেছে দরবেশ বাবার কাছে গেছে স্বামী স্ত্রীর মধ্যে মিল হবে তাই যার সাথে প্রেম করে তাকে পাবে তাই চাকরি হবে তাই বিদেশ যাবে তাই ভিসা যেন লাগে তাই লটারি যেন লাগে তাই এগুলোর মধ্যে গেছে অর চাইতে এ ভালো যে কোনোদিন নামাজও পড়েনি সিয়ামও আদায় করেনি কিন্তু তাও আল্লাহ ব্যতীত অন্য কারো সামনে মাথাও নত করেনি কথা বুঝতে পারেননি মনে হয় ওইটা হচ্ছে বিবাহ না করার চাইতে বিবাহ করে পরকিয়া করা বেশি গুনাহ না হ্যাঁ আমি বিয়েই করিনি আর একজন বিয়ে করেছে বিয়ে করে পরকিয়া করছে খায় একজনের গায় আর একজনের আর আমি খাই ঠিকই কিন্তু কারোই গুণ গাই না কমসে কম আরেকজনের তো গুণ গাচ্ছে না কথা মনে হয় আমি বুঝাতে পারছি না যদি কথা বুঝাতে না পারি তাহলে সেটা আমার ব্যর্থতা তো এটাই হচ্ছে তাওহিদের আসল জিনিস মূল সারনির্যাস এই জন্য এই জায়গা আল্লাহ সোহান কোনো কোনোমতে বরদাস্ত করেন না এই নল্লাহ লা আয়া কফির অয়ুশীর কাবি ওয়াক উফির মাদু নাদা আলি খালি সব গুনাহ ক্ষমা করতে রাজি আছেন কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করতে রাজি নাই আল্লাহ সুবাহ তালা শিরখের গুনাহ ক্ষমা করবেন না কেননা শিরখ আল্লাহকে অপমান করা শির্ক আল্লাহকে ছোট করা শির্ক আল্লাহ সুবাহ আলাকে অপমানিত পদদলিত করা তার নাম শির্ক শেয়ার করা ভাগ করা এই জন্য আল্লাহ চাইলে কালেমা বলতে পারতেন এইভাবে যে আন্নাল্লাহ ইলা আল্লাহ হচ্ছে নিলা এভাবে কালেমা বলা যেত কোরআনের আয়াত এভাবেও বলা যেত যে না আগুদু ইয়াকা ওয়ানু ইয়াকা কিন্তু কালেমা হলো এভাবে যে লা ইলাহা ইল্লাল্লাহ আর কোরআনের আয়াত হলো এভাবে ইয়া কানা আবুদু ইয়া কানা শুধু এই জিনিসটা বোঝানোর জন্য যদি বলতো আন্নাল্লাহ ইলাহ আল্লাহ হচ্ছেন ইলাহ তখন আরো দশ জনের ইলাহ হওয়ার সুযোগ ছিল প্রথমে লা ইলা আরে কোনো ইলাহি নাই তুমি যতজনকে সম্মান দাও দাসত্বের সম্মান ফুল দিচ্ছ সম্মান করতেছ মাথা নত করতেছো দিনকে সম্মান করতেছ স্থানকে সম্মান করতেছ পাথরকে সম্মান করতেছো ব্যক্তিকে সম্মান করতেছ কবরকে সম্মান করতেছো মাথা নত করতেছ তাবিজ লাগাচ্ছ কুসংস্কারে বিশ্বাস করতেছো লা ইলা এগুলো সবই আল্লাহ ব্যতীত অন্যকে ইলা ছোট ছোট বিন্দু মাত্র সরিষা সম এগুলো থেকে হৃদয় পরিষ্কার সাফ হতে হবে তারপরে ইল্লাহ একমাত্র দাসত্বের যোগ্য সম্মানের যোগ্য মাথা নত করার যোগ্য চাওয়ার যোগ্য কে আল্লাহ সাহানা সারা জীবনে যদি একবার হাত তুলতে হয় কার কাছে হাত তুলবেন আল্লাহর কাছে মরা পর্যন্ত যদি একদিন সিজদা করার ভাগ্য হয় কার সামনে সিজদা করবেন আল্লাহর সামনে এর নাম হচ্ছে তাওহীদ ওটাই বলা হয়েছে ইয়াকা আবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যদি নাবুদু ইয়া ওয়া নাস্তাঈন ইয়াকা হতো আল্লাহ আমরা আপনার ইবাদত করি আপনার নিকটে সাহায্য চাই এটা স্বাভাবিক কথা আমি আমি আপনি আমাকে বলেন যে আব্দুল্লাহ ভাই আমি আপনাকে অনেক ভালোবাসি এই কথা আপনি এখানে যতজন বক্তা আছে সবাইকে বলতে পারবেন পারবেন না সবাইকে গিয়ে বলতে পারবেন যে আমি আপনার বক্তব্য শুনি আপনার ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখি রাজাক বিন ইসুকে বলতে পারবেন মুজাফরুল মহসিনকে বলতে পারবেন আব্দুর রহমান আব্দুর রাজাককে বলতে পারবেন সবাইকে গিয়ে বলতে পারবেন তাহলে এই কথার তো কোনো অর্থ নাই আপনি আমাকে বলেন আমার আপনার নিকটে সাহায্য চাই আপনার নিকটে এবাদত করি পরের দিন চেয়ারম্যানকে গিয়ে বলেন আপনার নিকটে সাহায্য চাই আপনার এবাদত পরের দিন এমপিকে গিয়ে বলেন আপনার নিকটে সাহায্য আপনার কি এবাদত করি কথার কোনো ভ্যালু আছে কোনো ভ্যালু নাই ইয়া খেনা আবু দু অ ইয়া খেনাস্তাইন অনলি অন একমাত্র শুধুই শুধু আত্মারই এবাদত করি আত্মার নিকটে চাই আপনি ব্যতীত কারো নিকটে চাই না আর কারো দাসত্ব করি না এর নাম হলো ইয়া খেনা আবু দু ও ইয়া খেনাস্তাইন এটা হলো এবাদতে দাসত্ত্বে আল্লাহর একত্ববাদ আল্লাহ সুবহান ওতালার এককত্ব ও অদ্বিতীয়ত্ব এই যে ইসলামের সৌন্দর্য এটা ইসলাম কি জন্য করতে চায়। কেননা এই জায়গাতে পৃথিবীর সব বিজনেস সব ব্যবসা যত ধর্মীয় ব্যবসা আছে সেটা হিন্দু ধর্মের ব্যবসা হোক বৌদ্ধ জৈন ইহুদি খ্রিস্টান সব ধর্মের ব্যবসা চলে এই জায়গাতে পাদ্রির ব্যবসা বন্ধ হয়ে যাবে যদি এটা আমি খ্রিস্টানদের বুঝাতে পারি এই বক্তব্য যে তাও শীদুল লোহা কি এ বাদতে আল্লাহর একত্ববাদ কি রাব্বির ব্যবসা বন্ধ হয়ে যাবে যদি আমি ইহুদিদের বুঝাতে পারি যে তাও শীত কি জিনিস তাও শীতুল যেমন আবু জাহালের ব্যবসা বন্ধ হয়ে গেছিল আল্লাহ রাসুল যখন বুঝাচ্ছিল তা ওহদুলা কি আমি যদি বাংলাদেশের মানুষকে বুঝাতে পারি তাও হাহদুল রহিয়া কি তো শত পীর মাজারের ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কি জন্য বন্ধ হয়ে যাবে এদের সবার ব্যবসা চলে হিন্দু ধর্মের পণ্ডিত গুরু বলেন আর ইহুদি ধর্মের রাব্বি বলেন আর খ্রিস্টান ধর্মের পাত্রী বলেন বাপরে বাপ করেছো কি তুমি আল্লাহর কাছে সরাসরি কিছু চাইতে পারবে না তোমাকে ঈসা ইসালিসের মাধ্যম দিয়ে চাইতে হবে আমার মাধ্যম দিয়ে চাইতে হবে একমাত্র আমাদের সাথে আল্লাহর সম্পর্ক তুমি বেদে হাত দিতে পারবে না বেদ একমাত্র ব্রাহ্মণরা পড়তে পারে ব্রাহ্মণদের মাধ্যম দিয়ে তোমাকে আল্লাহর কাছে পৌঁছতে হবে তুমি এত বড় গুনাগার তুমি কেমনে আল্লাহর সামনে কথা বলবা তোমাকে পীর ধরতে হবে মাধ্যম ছাড়া ওসিলা ছাড়া তুমি তো আল্লাহর কাছে চাইতে পারবে না এই জায়গাতে কি হয় ব্যবসা এই জায়গাতে কি তৈরি হয় ব্যবসা তৈরি হয় তো তাহিদুল উলুহিয়ার মূল জিনিস হচ্ছে বান্দা এবং আল্লাহ বান্দা এবং আল্লাহর কানেকশন ডাইরেক্ট কানেকশন কি ডাইরেক্ট এখানে কোনো ভায়া ওয়াস্তা মাধ্যম নাই যত বড় গুণাগার হোক যত বড় গুণাগার পৃথিবীর সবচেয়ে বড় কাফের ফেরাউনেরও কানেকশন আল্লাহর সাথে কি ডাইরেক্ট যদি ফেরাউন ইমান আনতে চাইতো যদি ফেরাউন দাসত্ব করতে চাইতো এটা উদাহরণ দেখেন যদি এটা আমার বক্তব্যের বিষয় নাই বলতে গিয়ে এইদিকে চলে আসলাম দিয়ে এটা বলেই শেষ করে দিচ্ছি একজন ব্যক্তি নিরানব্বই জনকে হত্যা করেছে বনি ইসরায়েলের ঘটনা বোখারির হাদিস হত্যা করার পর একজনকে গিয়ে বলতেছে আলেমকে গিয়ে বলতেছে আমি ক্ষমা চাই নিকটে ক্ষমা চাইতে চাই কেমনে চাইবে সে বলছে নিরানব্বই কি জনকে হত্যা করে আবার ক্ষমা হয় নাকি তোমার কোনো ক্ষমা নাই তখন অকেও হত্যা করে দিয়েছে একশোটা পূর্ণ করেছে একশো জন নিরাপরাধ মানুষকে হত্যা করে এখন ক্ষমার জন্য ওকে কেউ বলেছে অমুক গ্রামে গেলে তুমি ক্ষমা পেতে পারো যেতে যেতে রাস্তার মধ্যে মৃত্যু চলে এসেছে জান্নাত জাহান নামের ফেরেস্তারা গন্ডগোল লেগেছে তাকে কোথায় নিয়ে যাবে আল্লাহ যে যে গ্রামের দিকে যাচ্ছিল ওই ওই গ্রামকে গ্রামকে তুমি তুমি একটু একটু যে গ্রাম থেকে দূরে চলে যাও তোমরা মেপে দেখো কোন গ্রামের বেশি নিকটবর্তী যে গ্রামে তওবা করতে যাচ্ছিলো ওই গ্রামের বেশি নিকটবর্তী হলে তাকে তোমরা জান্নাতি হিসেবে গণ্য করো তো এই লোকটা কি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে এটা একটু সবাইকে কথা বলতে হবে এই লোকটাকে আল্লাহর কাছে এখনো ক্ষমা চেয়েছে চাইনি মাত্র চাওয়ার কি পোষণ করেছে ইচ্ছা পোষণ করেছে চাইবে ক্ষমা এখনো চাইনি তাহলে যে এখনো চাইনি চাইবে মাত্র তাকে বাঁচানোর জন্য জান্নাতে নেওয়ার জন্য ক্ষমা করার জন্য আল্লাহ কৌশল অবলম্বন করছেন আল্লাহ আকবার আর আমি আল্লাহর কাছে চাইবো তাই নাকি মাধ্যম লাগবে সারা পৃথিবীর যত মানুষ আমাকে ভালোবাসে তার চাইতে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আমার সৃষ্টিকর্তা আল্লাহ আমার মা আমার ছেলে আমার স্ত্রী আমার বাপ সকলের চাইতে আমাকে বেশি ভালোবাসে আমার সৃষ্টিকর্তা আল্লাহ এটি বান্দার সাথে সৃষ্টিকর্তার সম্পর্ক এবং এখানেই আত্মার প্রশান্তি কোনো কিছু দিয়ে আত্মা প্রশান্ত হবে না টাকা দিয়ে আত্মা ঠান্ডা হবে না এসি রুম দিয়ে আত্মা ঠান্ডা হবে না আজকে মানসিক আজকে আপনি সুখ পেতে পারেন কিন্তু মানসিক প্রশান্তি পাবেন না টাকার উপর শুয়ে থেকেও রাত্রেবেলা ঘুম হবে না মানসিক প্রশান্তি আত্মা তখনই পায় এ যার কাছ থেকে এসেছে তার সাথে যখন তার সম্পর্ক তৈরি হয় এই শরীরটা তো দুনিয়াতে তৈরি হয়েছে মায়ের পেটে কিন্তু রুহ কি মায়ের পেটে তৈরি হয়েছে রুহ কোথায় থেকে এসেছে আসমান থেকে আল্লাহর নিকট থেকে এসেছে এই জন্য রুহকে বিজ্ঞান ধরতে পারে না কোথেকে আসলো আর কোথায় গেল করোনা ভাইরাসের মধ্যে কত আইসোলেশনের মধ্যে থেকে হোম কোয়ারেন্টাইনের মধ্যে থেকে আইসিউর মধ্যে থেকে অক্সিজেন দিয়ে রেখে রুকে আটকানো গেছে যায়নি কিভাবে বের হয় কোথায় থেকে আসে কোথায় যায় তাও বিজ্ঞান বলতে পারবে না তো এই রুহ প্রশান্ত হবে তখন এ যার কাছ থেকে এসেছে তার সাথে সম্পর্ক তৈরি হবে যখন ওটা কি আল্লাহ কোরআনে বলেছে আলা বেদিক্রিল্লাহ তাতমা ইন্নুল কলুব মহান আল্লাহর স্মরণে তোমাদের আত্মাগুলো প্রশান্ত হয় মহান আল্লাহর স্মরণ করলে আত্মাগুলো কি হয় এটা আত্মার খাদ্য প্যাটে খাবার না থাকলে যেমন প্যাট চোঁচো করে যখন মানুষ আল্লাকে স্মরণ করে না তখন আত্মা ছটপট করে এই জন্য বলা হয়েছে কি জানেন রব্বানা বলে আম না ও ইল্লাম তাহফির ইলা না তার হ্যাম না না হে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি আমার আত্মা অত্যাচারে ছটপট করছে বলা হয়নি যে আল্লাহ গুনাহ করেছে আল্লাহ ইন্নি জালাম তু নাফসি হে আল্লাহ আমি আমার আত্মার ওপর অত্যাচার করেছি অত্যাচারের কারণে আত্মা ছটপট করতেছে বলা হয়নি যে গুনাহ করেছে কেননা প্রত্যেকটা গুনাহ যেটাতে আল্লাহর অবাধ্যতা করা হয় সেটাতে অন্তরে কালো দাগ পড়ে আর অন্তর ছটপট করে ওই ছটপটের থেলাই দেখবেন আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে গেছে ওই ছটপটানির কারণে রাত্রে ঘুম হয় না ওই ছটপটানির কারণে পরিবারে শান্তি নাই ওই ছটপটানির কারণেই বাড়িতে শান্তি নাই স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই সন্তান বাপের মধ্যে সম্মানবোধের সম্পর্ক নাই সমাজে শান্তি নাই দেশে শান্তি নাই আল্লাহর স্মরণ হচ্ছে অন্তরের খাদ্য এবং আল্লাহ এটা পছন্দ করেন যে মানুষ আল্লাহকে স্মরণ করুক এবং আল্লাহর নিকটে চাক এটা আল্লাহ পছন্দ করে ইউনুস আলাইহ সাল আসসালাম যখন মাছের পেটে তখন তিনি বলছেন লাহা ইনতা তো আল্লাহ তালা এই কথা কোরআনে নকল করে আল্লাহ বলছেন মহান আল্লাহ সুবাহ বলছেন যে লাউ ইউসব যদি ইউনুস মাছের পেটে তাসবিহ পাঠ না করতো ইউবাথুন তাহলে আমি ইউনুসকে কে মাছের পেটে রেখে দিতাম কিয়ামত পর্যন্ত তো ইউনুস যে মাছের পেটে আছে এটা কি আল্লাহ জানে না ইউনুস তো মনে করতে পারে আমি আল্লাহর নবী আমি মাছের পেটে আছি আল্লাহ খোঁজ রাখবেন না কথা বুঝতে পারেননি মনে হয় ইউনুস মাছের পেটে আছে আলহিস আসালাম তিনি মনে করবেন আমি আল্লাহর নবী আর আল্লাহ জানে যে আমি মাছের পেটে আছি তো আল্লাহ তোমার খোঁজ রাখবেন চাওয়ার কি দরকার ডাকার কি দরকার কিন্তু ইউনুস জানে যে আল্লাহ তাআলা চাওয়া পছন্দ করে ওয়া তাআলা তাকে স্মরণ করা পছন্দ করে এটাই আল্লাহর চাওয়া যে মানুষ আল্লাহকে স্মরণ করুক মূসা আলাইহি সালাতু ওয়াস সালাম কে আল্লা বললেন মুসা ইজাহাব ইলা ফেরাউন ফেরাউনের ফের আউনের নিকটে যাও ফেরাউন অহংকারী হয়ে গেছে চরম অহংকারী তখন মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আমার মুখ জিহ্বা তোতলা আমাকে দিয়ে এই কাজ হবে না তখন আল্লাহ বললেন মুসা তুমি বলো রব্বীশ্বরাহালি সদরী ওয়ে শিরলি আম্বী ওয়াহালুল্লা লিসানি ইয়াত কৌলি হে আল্লাহ আমার বুককে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার জিহব্বার জড়তাকে দূর করে দিন যাতে মানুষ আমার কথা বুঝতে পারে তো আল্লাহ চাইলে ডাইরেক্ট তো মুসা মুসা ঠিক করে দিতে পারতেন কথা মানে বুঝতে যখন পারছি বলল যে আল্লাহ আমার সমস্যা আমার জিহব্বাই তখন আল্লাহ বলল যাও তোমার জিহব্বা ঠিক করে দিলাম এটা কি পারতেন না এটা না করে আল্লাহ কেন বললেন মুসা তুমি বলো পাল্টা বলতে বললেন মুসা তুমি বলো রব্বিশ রাহালি সাদরি আল্লাহ আমার অন্তরকে প্রশাস্ত করে দিন আল্লাহ আমার কাজকে সহজ করে দিন আল্লাহ আমার জেহব্বার জড়তাকে দূর করে দিন এ কথা পাল্টা আল্লাহ বলতে বলছেন মুসাকে অথচ আল্লাহ জানেন জেহব্বাই সমস্যা মুসার সাথে কথোপকথন হচ্ছে আল্লাহ চাইলে ডাইরেক্ট ঠিক করে দিতে পারেন তা না করে আল্লাহ পাল্টা মুসাল্লামকে বলতে বলছেন তুমি চাও কেননা আল্লাহ চাওয়া পছন্দ করেন তাহলে আপনি কোন লাট সাহেব আপনার সাথে আল্লাহর কোনো সম্পর্কই নয় আর আপনি আল্লাহর কাছে চান না এটা অহংকার এটা আল্লাহ পছন্দ করেন না চাওয়াটা কি বলেন তো যত বড় গুনাগার হন তাতে কোনো যায় আসে না যত বড় পাপিষ্ট হন তাতে কোনো যায় কিন্তু চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে আরেকটা কথা বলে আমি আমার আলোচনার দিকে যাই তো মুসা আলিহি সালাম বলছেন আল্লাহ ঠিক আছে জিহুব্বা তো ঠিক হয়ে গেল আমি একাই যেতে সাহস পাচ্ছি না আমার ভাইকে সাথে দেন তো হারুন আলহি সাথে দেওয়া হলো তো মুসা আলাহি সব দাবি পূর্ণ করার পর আল্লাহ সব হান তালা বলছেন মুসা ওলা এত নিয়ে আফি তোমার সব দাবি পূর্ণ করে দিলাম তুমি এখন ফেরাউনের নিকটে যাচ্ছ তবে একটা কথা মনে রাখিও তোমার জিহুবা ঠিক করে দিয়েছি ভাইকে সাথে দিয়েছি লাঠি দিয়েছি মজেজা দিয়েছি সব দিয়েছি যাচ্ছ ফেরাউনের নিকট নরম ভাষায় কথা বলবে তবে একটা কথা মনে রাখিও আমাকে ডাকতে ভুলিও না যেন নিয়ে ফিদিক্রি আমাকে ডাকতে যেন সম্মানিত উপস্থিতি আল্লাহ সব তালা যেন আমাদেরকে তাকে ডাকার তৌফিক দান করেন আল্লাহ তো আজকের সংক্ষিপ্ত আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে এমন এক জিনিস যেটা নিয়ে পৃথিবীর সব মানুষ চিন্তিত থাকে তো প্রথম আলোচনা হচ্ছে রিজিক কি মানুষ মনে করে আমি রাত্রে যেটা খেলাম সেটা রিজিক দুপুরে যেটা খেয়েছি সেটা রিজিক সকালে যেটা খাবো এটা রিজিক কিন্তু আপনাকে আজকে জানতে হবে শুধু খাওয়া রিজিক নয় শুধু খাওয়া কি নয় রিজিক নয় আপনি যে মেয়েকে বিবাহ করেছেন সে আপনার রিজিকের অন্তর্ভুক্ত আপনার যে কয়টা সন্তান হয়েছে তারা আপনার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আজকে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়েছেন এই চেয়ারম্যান হওয়াটা তার কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত আমি জ্ঞান অর্জন করেছি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছি দারুল দেবন্ধে পড়েছি আমার এই জ্ঞান আমার কিসের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত আব্দুর রাজাক বিন ইউসুফ সম্মান অর্জন করেছেন মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন এই ভালোবাসায় সম্মান কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবনে যা কিছু অর্জন করে সব কিছু শুধু খাদ্য নয় শুধু খাদ্য রিজিক নয় যা কিছু অর্জন করে জ্ঞান গরিমা পদমর্যাদা সম্মান ভালোবাসা সন্তান সন্ততি স্ত্রী পুত্র জমি জায়গা বাড়ি গাড়ি সবকিছু কিছুর অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত তো এইটা গেল প্রথম কথা যে রিজিক কাকে বলে রিজিক সবকিছু এই জন্য আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার রিজিকে উত্তম কল্যাণকর জিনিস দান করেন তথা দুনিয়াতে যা কিছু দিবেন সব কি দিবেন কল্যাণ দিবেন যদি বাড়ি দেন কল্যাণ কর বাড়ি দিবেন গাড়ি দিলে কল্যাণ কর গাড়ি যদি দেন স্ত্রী কল্যাণ কর সন্তান দিবেন কল্যাণ কর টাকা পয়সা দিবেন কল্যাণ কর সম্মান দিবেন কল্যাণ কর যা কিছু দিবেন হাসানা উত্তম কল্যাণ কর সবই রিজিকের অন্তর্ভুক্ত রিজিক কিউই এই জিনিসটা জানার পরের পয়েন্ট পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা বলতে গিয়ে আল্লাহ মানে হচ্ছে খেলনা দিয়ে ভুলিয়ে রাখা আমি আপনার বাঘের হাটে এসেছি চাঁদপুর থেকে চাঁদপুর থেকে হরিনার ঘাটের একটা ঘাট আছে ওই দিক দিয়ে না এসে আমরা মাওয়া দিয়ে এসেছি তো আমার টার্গেট চাঁদপুর থেকে বাঘেরহাট আসা রাস্তার পথে কোনো এক জায়গায় একজন সাপ খেলা দেখাচ্ছে বা কোনো এক জায়গায় হয়তো মাওয়া ঘাটে ইলিশ ভাজি পাওয়া যাচ্ছে আমি ওখানে ব্যস্ত হয়ে গেলাম সাপ বানরের খেলা দেখার জন্য অথবা ইলিশ ভাজি খাওয়ার জন্য আপনার প্রোগ্রামের কথা ভুলে গেলাম বাঘেরহাট আসার কথা ভুলে গেলাম এটা এর মানে হচ্ছে আল্লাহ ওই খেলাটা আমাকে ভুলিয়ে দিল যে আমাকে বাঘেরহাট যেতে হবে কথা কি বুঝতে পারছেন তো মানুষের জীবনে সফর শুরু হয়েছে রুহের জগৎ থেকে শেষ হবে জান্নাত জাহান্নামে গিয়ে কোথায় শেষ হবে হয় জান্নাত না হয় জাহান্নাম তো এই দীর্ঘ সফরে দুনিয়ার চাকচিক্য দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার ধন দৌলত দুনিয়ার মহ মানুষকে ভুলিয়ে রেখেছে যে তার সফর এখনো বাকি আছে সেইখানে স্থায়ী থাকার নয় আমি গোপালগঞ্জে কিছুক্ষণ থেমেছি ওটা কি আমার স্থায়ী থাকা এখন কিছুক্ষণ আছে এটাকে আমার স্থায়ী থাকা আমাকে আবার রাজশাহী ফিরে যেতে হবে বুঝতে পারেননি তা আমি যদি কোনো কিছু দেখে মনে করে নিই যে এটা আমার স্থায়ী থাকা তাহলে এটা কি হবে ভুল হবে তো রুভের জগৎ থেকে আমার সফর শুরু হয়েছে শেষ হবে জান্নাত জাহান